তরুণদের মধ্যে ওসমান হাদী অসম্ভব জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। হাদী গুলিবিদ্ধ হওয়ার পরে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালের সামনে অসংখ্য তরুণ এসে ভিড় জমান। এ সময় হাদী কেন গুলিবিদ্ধ হলেন এ নিয়ে তারা প্রশাসনের লোক দেখা মাত্রই দুয়োধ্বনি দিয়ে ওঠেন এবং তরুণ অনেকেই হাদির ব্যাপারে নানান রকম মন্তব্য করেছেন এবং হাদী যে একজন অসম্ভব সাহসী এবং অনুপ্রাণিত করার মতো একজন মানুষ, সে বিষয়ে তারা দ্ব্যর্থকণ্ঠে ঘোষণা করেছেন।
মানে উনি অনেক সাহসী একটা লোক। আমি ভাই হিসেবে বলতে চাই, হাদি ভাই সবসময় না শাহজাহানপুর, গতবার 5ই ডিসেম্বর শাহজাহানপুর গেছিলেন। হ্যাঁ, তো শাহজাহানপুর এলাকাটা একটু ক্রিটিক্যাল এরিয়া। তো আমরা বলছি হাদি ভাই আপনি একা যান, আপনি তো বড় মানুষ, আপনি যদি একা যান ঝামেলা হইতে পারে। হাদি ভাই আমাকে বললেন যে আমার কি ঝামেলা হইব, আমি যেখান দিয়ে যাবো আমার পিছনে আর 50 জন লোক থাকবে, আমি একাই যথেষ্ট। হাদি ভাই আমাকে কোনো ভিআইপি লোক, হাদি ভাই একটা সাধারণ মানুষ, খুবই সাধারণ মানুষ।
নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে সহিংসতা, সেটি আমাদের তারুণ্যের আইকন, আমাদের জুলাই যোদ্ধা ওসমান হাদী ভাইকে দিয়ে শুরু হয়েছে। আমরা আজকে শিক্ষার্থী সমাজ এবং পুরো দেশবাসী আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং ইন্টারিমের প্রতি আমাদের সুস্পষ্ট বার্তা, বিশেষ করে গণ অভ্যুত্থানের সময় পুলিশের যে অস্ত্রগুলো লুট হয়েছে, পুলিশ এখনো পর্যন্ত সে অস্ত্র কেন উদ্ধার করতে পারেনি? এই অস্ত্র উদ্ধার করার আগে কেন তারা নির্বাচনের তফসিল ঘোষণা করেছে? যত নির্বাচনের সময় ঘনিয়ে আসবে, দেশে এই ধরনের সহিংসতা প্রত্যেক দিন বাড়বে বলে আমরা বিশ্বাস করি। আমরা ইন্টারিমকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করেন, আপনারা দেশের বিদ্যমান যে কালচার সেটিকে ঠিক করেন, আপনারা হারানো অস্ত্রগুলো উদ্ধার করেন, তারপর আপনারা নির্বাচনের দিকে যান। এখন যেভাবে চলছে, ওসমান হাদী ভাই যেভাবে কথা বলেন, তিনি শুধু পতিত ফ্যাসিস্ট শক্তি আওয়ামী লীগের শত্রু নয়, তিনি দেশের সকল দুর্নীতিবাজদের শত্রু।